ঐতিহ্য মেনে প্রতি বছর রাজধানীর কদমতলী যুব সংস্থা শ্যামামায়ের আরাধনায় ব্রতী হয়। এবছরের ব্যতিক্রম নয়, এবছরও বৃহদাকারে শ্যামামায়ের আরাধনায় ব্রতী হয়েছে তারা। প্রায় 8 লক্ষ টাকার বাজেট। শুক্রবার সংস্থার গৃহে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান আয়োজক। উপস্থিত ছিলেন সংস্থার সম্পাদক দিলীপ দেববর্মা, পুজো কমিটির সভাপতি অমল ঘোষ, গৌতম দেবনাথ সহ অন্যান্যরা। তারা জানান, এবছর সিকিমের সিদ্ধেশ্বর ধাম মন্দিরের আদলে মায়ের মন্দির তৈরি হচ্ছে। থাকবে আলোকসজ্জার ব্যবস্থা। 20 তারিখ থেকে তাদের পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে। 22 তারিখ পর্যন্ত দর্শনার্থীরা তাদের পুজো মণ্ডপ পরিদর্শন করতে পারবে। 20, 21 দুদিন মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে। 1971 সালে প্রতিষ্ঠা হয়েছিল কদমতলী যুব সংস্থা। শ্যামামায়ের পুজোয় তাদের একটা ঐতিহ্য রয়েছে।
এবারে আমাদের পূজার হলো ভাবনা, সিকিমের সিদ্ধেশ্বর ধাম মন্দিরের আদলে আমাদের মূল মন্দির হবে। পাশাপাশি আমাদের আলোকসজ্জার উপরে আমরা জোর দিয়েছি। আমরা এই সমগ্র এলাকাতে আলোকসজ্জার মাধ্যমে অলরেডি আমরা 2 দিন আগে থেকেই আলোকসজ্জাতে সুসজ্জিত করেছি। প্লাস এই জায়গার একটা মনোরম পরিবেশ আমরা আগামীকাল থেকে সন্ধ্যা থেকে আশা করি দর্শকরা দেখতে পারবে এবং 19 তারিখ থেকে আমাদের মণ্ডপ উন্মুক্ত থাকবে।